হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেলায়, দুজনে মিলে ঘুরতে যাচ্ছি হচ্ছে মেলায়। সময় আপনার জয়দেবপুর শিমুলতলি টাকশালের পাশেই মেলা লাগছে, তো এই জায়গায় যাচ্ছি ঘুরতে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি হচ্ছে মেলার সামনে। তো মেলা মেলার সামনে এসে দেখি আয় কি বিশাল বড় জ্যাম। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ আর কি বেশি আসতেছে, তার জন্য বেশি জ্যাম। যে মনে করেন যে অটো রিক্সা কে গেট সব বন্ধ। তো অনেক ঠেলাঠেলি করার পরে আর কি ভিতরে যাওয়ার সুযোগ পাইলাম। যাওয়ার পরে এখন গাড়িটা গ্যারেজে রাখবো। তো এই জায়গায় পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার মনে করেন যে গাড়িটা সেফটি থাকে, তো এই জায়গায় রাখতেছি আমরা। তো রাখার পরে এখন গাড়ির নাম্বার দিয়ে, নিজের ফোন নাম্বার দিয়ে এখন এখানে আর কি পঞ্চাশ টাকা দিয়ে একটা টোকেন নিব। এই টোকেন না দেখানো পর্যন্ত গেলে গাড়ি পাওয়া যাবে না। টোকেন কখনোই হারাবেন না, যদি নিয়ে থাকেন যারাই যান তো হারাবেন না। তো টোকেনটা নেওয়ার পরে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার আগেই আবার টিকিট কাটা লাগে দুইটা। কি যে যাবেন পার্সন প্রতি একজন একটা করে টিকিট, টিকিট হচ্ছে বিশ টাকা। তো এই টিকিট কাটার পরে আবার লটারির মাধ্যমেই আর কি এটা বক্সে দিলাম। বক্সে দেওয়ার পরে আমিও দিলাম, বক্সে ঢুকেলাম, দেখি কি লাগে। তো আমাদের কপাল তো খারাপ সবসময় থাকে, তো কিছুই লাগে না এটি। তো দেওয়ার পরে আবার আমার বন্ধু বলতেছে এই জায়গায় একটা ছবি তুলো। তো ছবি ছবি তুললাম, ভিডিও করলাম একটু। যাক, ভিডিও শেষে আবার আসলাম এই জায়গায়। এই জায়গায় মেলার মধ্যে অনেক কিছুই বসছে। তো বয়ার পরে এখন এই জায়গায় একটু বেলুন দিয়ে যে আপনার তীর বন্দুকের মতো আর কি হাতের সই দেখি কেমন। তো এই যে নিলাম ছয়টায় তিরিশ টাকা। তো নেওয়ার পরে এখন মারতেছি, প্রথমটাই মিক্স, এই যে কপাল কি হাতের সই। তো দ্বিতীয়টা লাগছে, আবার তৃতীয়টাও লাগছে, চতুর্থও লাগবে। তো পরের দুইটা আর লাগাইতে পারি নাই। যাক, এই জায়গায় আপনার চারটা, সর্বনিম্ন চারটা বেলুন ফুটাইতে পারলে আপনার কিছু একটা আর কি উপহার দিবে তারা। যাই হোক, এটা দেখার পরে এখন আমার শক্তির পরীক্ষা নিতে আসছি এই জায়গায়। তো যাক, মাশাআল্লাহ দিলে ভালোই শক্তি আছে, সাতশো বিরানব্বই করছি। যাক আলহামদুলিল্লাহ, আমার শরীরে এত শক্তি আমি নিজেও জানি না। তো এই জায়গার পরে এখন আমার বন্ধু বলতেছে সে নৌকায় উঠবে, তাই নৌকার উঠার জন্য তার জন্য দুইটা টিকিট কাটলাম। টিকিট কাটার পরে দুইজনে মিলে খুব সুন্দর করে উঠে পড়লাম। উঠে যাওয়ার পরে তো সিট নাই, তো আমি এক আপুর পাশে যাই বসছি। তো আমার বন্ধু আবার আমার সামনে বসে, তো সে একটু ভিডিও করতেছে। ভিডিও করার পর নৌকা তো দিছে ছেড়ে। তো আমরা খুব এনজয়, মজা, অনেক মজা করছি নৌকার মধ্যে। তো পাশে আপু দুইটা অনেক চিল্লাইতেছিল, তো সমস্যা নেই, চিল্লাক, চিল্লাইলে আমাদের কি যায় আসে। তো ওই জায়গাতে নামার পরে একটু পুরো মেলাটা ঘুরতেছি, ঘুরে দেখতেছি কোন জায়গায় কি আছে।
তো ঘুরে দেখতেছি দেখতেছি দেখতে দেখতে আবার কিছু কিছু পছন্দ হয় নেওয়ার জন্য। তো সামনে গিয়ে দেখছি ব্যাগের দোকান। তো আমার বউয়ের একটা ব্যাগ লাগে, তো ব্যাগ দেখলাম, তো আমার নিজের পছন্দ হয় না তাই আর কি নিলাম না, কি আর ব্যাগ নেবো। তো চিন্তা করলাম আমার ওয়াইফকে নিয়ে আর কি একদিন মেলায় আসবো, তো সেদিন নিজেকে নিজের পছন্দ মতো নিবে। যাক, তখন নিলাম না, গ্লাস দেখলাম দাম আর কি মেলায় নিব না কিছু, ওদের দাম দামাদামি করতেছি। যাক সমস্যা নাই, দামাদামি করি, করতেই ভালো লাগে। তো সামনে আগাইলাম, আগে দেখি ডোল। তো এই জায়গায় আর কি অনেক কিছুই আর কি ফটো তুলতে দেয় না এমনিতে আর কি, মনে ধরতেও দেয় না। দামাদামি করলাম, দামাদামি করার পরে চলে যাব এখন আমরা হচ্ছে ভূতের বাড়িতে। এখানে দাম পোষাইলো না, তারা দিতেও চায় না, দাম পোষায় না কিছু না, তো কি করার আর। তো আমরা চলে আসলাম পিছনের দিকে, এটা হচ্ছে পিছনের সাইড। তো পিছনের সাইডে আছে হচ্ছে ভূতের বাড়ি আপনার, তারপরে যাত্রা, তারপর হচ্ছে লটারি ড্র ইয়া এই আর কি। তো ভূতের বাড়িতে ঢোকার জন্য হচ্ছে টিকিট কাটলাম দুইটা। তো দুইটা টিকিট কাটার পরে যে আমার ক্যামেরাম্যান সে হচ্ছে যাবে না, তো সে ভয় পায়, তো না গেলে আর কি করার। তো একটা টিকিট ফেরত দিছি, ফেরত দেওয়ার পরে আমি নিজেই ভিতরে ঢুকে গেছি। তো ঢোকার পরে দেখি উদয় কিচ্ছু নাই, কিচ্ছু নাই, উদয় অন্ধকার করে রাখছে। উদয় পঞ্চাশটা টাকা লস আমার। তো কি করার আর, যাক সমস্যা নেই, পঞ্চাশ টাকাই লস হয়েছে, এটা লসে কিছু লস না।